হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে চলে আসলাম একটা নতুন ব্যবসার আইডিয়া নিয়ে। আপনারা এই যে ওয়ার্লিংয়ের ব্যবসাটা করতে পারেন, ওয়ার্লিং, শাটারিং এবং দরজা জানালা এগুলো নির্মাণ করতে পারেন। তো এইগুলা নির্মাণ করার জন্য আপনাদের প্রথম অবস্থায় ট্রেনিং নিতে হবে যে কোনো একটা ওয়ার্কশপ থেকে। তো এখানে অস্ত্র আছে দেখতে পাচ্ছেন, কি কি হাতুড়, ব্যানার, বহুত কিছুই লাগে। তো আপনার ট্রেনিং নিলে এই ট্রেনিংয়ের মাধ্যমে এইগুলো শিখতে পারবে। তো আমাদের এখানে একটা উস্তাদ আছে, তো তার কাছ থেকে শুনবো সে এই ব্যবসাতে কত বছর আছে আর কিভাবে এই ব্যবসাটা রানিং করছে। তো এই যে আমাদের সে উস্তাদ, তো এই ব্যবসাতে আপনি কতদিন ধরে আছেন?
18 বছর।
18 বছর। তো প্রথম অবস্থায় আপনার মিস্ত্রি হওয়ার জন্য কি কি ইয়ে করা লাগছে, মানে প্রথম অবস্থায় কোথায় ট্রেনিং নিয়েছেন আপনি?
প্রথম অবস্থায় আমার বড় ভাইয়ের কাছে আমি ট্রেনিং দিয়েছি,
আর কত বছর ট্রেনিং নিয়েছিলেন?
তাও প্রায় 10 বছর
10 বছর ওখানে ছিলেন। তাহলে আপনি স্কুল কলেজে না যেয়ে আগে প্রথম অবস্থায় ওখানে গিয়েছিলেন।
ওখানে ছিলাম, তারপর বিভিন্ন জায়গায় ছিলাম। হ্যাঁ, স্কুল কলেজ আছে 8 পর্যন্ত লেখাপড়া করে বাদ দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এই কাজে যোগ দিয়েছি।
ও আচ্ছা, এখন যে অবস্থায় আপনার কাজ করছেন, তো এখন তো মাসে 40-50 হাজার টাকা ইনকাম হয় নাকি?
না, অত হয় না এখন, আর ডাল ভাতের টাকা হয়।
ডাল ভাত।
আগের ব্যবসার আগের মতন ব্যবসা নাই,
ও, আগের মতন ব্যবসা নয়। তবে যারা নতুন অবস্থায় কাজ করছে ভালো পজিশনে যাবে, ভালো পজিশন যদি দোকান পাওয়া যায় তাহলে ইনকাম আছে, তাই তো নাকি?
আছে কম বেশি, কিন্তু আগের মতন ব্যবসা নাই এখন। দিনকার দিন কেনার লোক ব্যবসায়িকরাই জানছে যে দেখা যাচ্ছে যারা ক্রেতা তারা কিনছে, যারা জিনিস বানাচ্ছে দেখা যাচ্ছে তারাই জানছে যে লোহা কিনা 100 টাকা কেজি, আমরা বানাচ্ছি 120 টাকা কেজি, সব কিছুই তো জানা বিষয়।
তো আপনাদের এখানে মজুরি কিরম থাকে গ্রিল একটা দরজা বানালে?
একটা দরজা বানালে 250 থেকে 300 টাকা মজুরি থাকে
আচ্ছা, মজুরি থাকে। আপনি বলতে চাচ্ছি যে এই যে দরজা বানাচ্ছেন, এইটা কেজি হিসাবে নেন না ঠিকই ঠিকই নেন না?
কেজি হিসাবে, 125, 30 যার থেকে যেরকম নেওয়া যায়।
ও আচ্ছা, তার মানে আপনার ভাষ্য হিসাবে বোঝা যাচ্ছে যে এই ব্যবসাতে তেমন একটা আগে যেমন লাভ ছিল এখন তেমন সেজন্য নাই।
লাভ যেরকম ছিল এখন আর সেই জন্য ব্যবসা নাই।
তবে এটা উন্নত করতে হলে এসএস নিয়ে আসতে হবে, এসএস এর দরজা জানালা বানানো এইগুলো শিখতে হবে নাকি?
এগুলা সব শিখতে হবে, এগুলা নিয়ে আসতে হবে, তারপরে
ও, তাহলে এনার ভাষ্য মতো আমি যেটা বুঝতে পারলাম যে যারা এখন গ্রিল দরজা বানাচ্ছে, লোহার কাজ করছে, তার সঙ্গে আরেকটা সংযোগ করতে হবে, সেটা হচ্ছে এসএস এর। এসএস এর যেগুলা তো গেট তৈরি হয় সেইগুলাতে, তবে এই ব্যবসাতে 20,000 টাকা ইনকাম করা যায়।
যাই এক কথায় ডাল ভাত সেই হয়তো বলছি, এগুলোর মধ্যে চলে, টুকটাক সংসার চলে।
20,000 টাকা ইনকাম করা, হ্যাঁ। তো যাদের ভিডিও ভালো লাগলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর যাদের কোনো মন্তব্য আছে এই ব্যাপারে তারা অবশ্যই মন্তব্য করবেন যে এই ব্যবসাটা করা যায় কি করা যায় না। আর যাদের ভালো লাগে, যারা এই পেশাতে আছেন অবশ্যই তাদের মন্তব্যটা চাচ্ছিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলের সাথে থাকবেন। তো আরও আসবো অন্য কোনো ব্লগে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম।